Little Star চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি হর্ষৌকার যুক্ত শব্দের worksheet. এর আগে আমি আ, হর্ষই, দীর্ঘইকার যুক্ত শব্দের worksheet আপনাদের সামনে তুলে ধরেছি। যারা এই চ্যানেলে নতুন, আমি ডেসক্রিপশান বক্সে সেই সব ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। বাচ্চাকে প্রথমে শেখাতে হলে হর্ষৌকারের চিহ্নটা আগে শেখাতে হবে এবং বাচ্চা যখন শিখে যাবে তখন হর্ষৌকার যুক্ত বর্ণগুলিকে রং করো। আমরা আকার হর্ষইকার আগেই শিখেছি এবং হর্ষৌকারের ক্ষেত্রে যেগুলো হর্ষৌকার সেগুলো বাচ্চাদের দিয়ে রং দেওয়াতে হবে, তারা বুঝতে পেরেছে কিনা। যেমন এখানে হচ্ছে কয় হর্ষৌ, রং করে দিলাম। হর্ষৌকার যুক্ত শব্দ আমি এখানে সার্কেল করে দিচ্ছি, আপনারা বাচ্চাদের দিয়ে কালার করাবেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো ছবির সাথে শব্দের মিল করো। শব্দ দেওয়া আছে, ছবি দেওয়া আছে, মিল করতে বলা হয়েছে। পয়সু তয়সু ল পুতুল, এই যে পুতুল। ফয়সু ল ফুল, ফুলের সঙ্গে ফুলের ম্যাচ। কয়সু কয়সু র কুকুর, কুকুরের সঙ্গে কুকুরের। ম ধয়সু মধু, এই মধু। তৃতীয় নাম্বার প্রশ্নে বলা হচ্ছে ফাঁকা ঘরে ময় হর্ষ বসিয়ে লেখো। ময় হর্ষ বসিয়ে কতকগুলো শব্দ পাওয়া যায়, সেই শব্দ হলো ময় হর্ষ খ মুখ, ময় হর্ষ গ মুগ, মুগ যে ডাল হয়। ময়সু রয় শূন্য রয় হর্ষই মুড়ি, ময়সু রয় শূন্য রয়কার মুড়ো। 4 নম্বর প্রশ্ন হলো ছবি দেখে শব্দগুলি নাম লেখো। প্রথম ছবিটা হলো ডুমুর, ডয়ে হর্ষ ময়ে হর্ষ র। দ্বিতীয় ছবিটা হলো দুই, যে সংখ্যা দুই আছে সেই দুইয়ের কথা বলা হচ্ছে, দয় হর্ষ হর্ষই দুই। এটা একটা পন্ট, পন্ট মানে পুকুরের ছবি। পয় হর্ষ কয়সু র পুকুর। তারপরে আছে আলু, আ লয়ে হর্ষ। 5 নম্বর প্রশ্ন হলো বন্ধনী থেকে সঠিক হর্ষৌকার যুক্ত বর্ণ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ল ফ লব, তাহলে কি হবে এখানে? কুলব, মূলব, সুলভ, সু সুলভ। তারপর আছে বক, জু বক।
তারপর আছে ল আছে, মূল না কুল? কুল হবে। তারপরে মুখ, ময় হর্ষ খ, মুখ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন। লাইক এবং কমেন্ট করলে আমি মোটিভেট হই, আরও আরও ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিও।